প্রবাসীদেরকে নিয়ে কিছু কথা বলবো, দয়া করে একটু শুনে যাবেন। আমার ভিডিওতে এখন নানান রকমের কমেন্ট আসা শুরু করছে। দেখেন, একটা ভাই আমার সৌদি প্রবাসী কমেন্ট করেছে, সে লিখছে যে যদি ব্যাংকে যদি আঠারো টাকা রেট হয় আর বিকাশে যদি আঠাশ টাকা রেট হয় তবুও সে ব্যাংকেই টাকা মারবে। আর লিখেছেন যে আমার ভিডিও প্রতিনিয়ত দেখে, কিন্তু আমার কাছ থেকে এ ধরনের ভিডিও আশা করে না সে। যাই হোক, আমার কাছ থেকে যে ধরনের ভিডিও আশা করেন সেটা আপনার ব্যাপার, বা আপনি টাকা কোথায় মারবেন সেটাও আপনার ব্যাপার। তো আমি কিছু কথা বলবো, সবাই একটু শুনে যাবেন। আমি কিন্তু সবসময় প্রবাসীদের পক্ষে কথা বলি, তো আমার কাছে কিন্তু কোনো দল বেদল নাই। আমি সবসময় প্রবাসীর পক্ষে কথা বলি। কারো কাছে হয়তো আমি ভালো, কারো কাছে হয়তো খারাপ, এখানে আমার কোনো আফসোস নাই, কারণ একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না। তো যাই হোক, তারপরে কিছু কথা আজকে বলবো, সবাই একটু শুনবেন। অনেকেই কমেন্ট করতেছেন বৈধ পথে টাকা পাঠাবেন, পরিবারের লোক বৈধভাবে টাকা খাবে। হ্যাঁ ভাই, আপনার টাকা আপনি বৈধ অবৈধ যেমনি খুশি পাঠান, আমার কোনো যায় আসে না। কিন্তু আমি প্রবাসী হিসেবে আপনাকে কয়েকটা কথা বলবো, আপনার উত্তরগুলো দিয়ে যাবেন আমারে। আপনি যে এত বৈধ বৈধ করেন, আপনি শুরুটা করছেনই তো অবৈধ দিয়ে। আপনি যখন প্রবাস জীবনে আসেন তখন আপনার টাকা লাগে পাঁচ থেকে ছয় লাখ, আর আপনি প্লেনে উঠার আগে কন্ট্রাক্ট পেপারে সাইন করছেন মাত্র আশি হাজার টাকা। আপনি বৈধ অবৈধ কি বুঝবেন? আপনি শুরুটাই মিথ্যা দিয়ে। আপনি টাকা দিলেন পাঁচ ছয় লাখ, কন্ট্রাক্ট পেপারে সাইন করে আসলেন আশি হাজার। কত বড় গাদ্দারি করে আসলেন তাহলে চিন্তা করে দেখছেন। আর আপনি এখন এসে বলতেছেন আপনি বৈধ পথে টাকা ইনকাম করবেন, বৈধ পথের বৈধ টাকা পরিবারকে দেবেন। বর্তমানে প্রায় দেড় কোটি প্রবাসী, এরা কিন্তু সবাই বৈধ পথেই টাকা মারত বা এখনো মারে। পরিবারকে এবং দেশকে সচল রাখার জন্য বৈধ পথেই টাকা মারে। হঠাৎ করে এখন হুন্ডিতে টাকা মারার সিদ্ধান্ত কেমনে আসলো? একবারও কি চিন্তা করে দেখছেন যে এতগুলো প্রবাসী হুন্ডিতে টাকা কেন মারতে চাচ্ছে? বাংলাদেশে কোটা আন্দোলন করতে গিয়ে অনেক ছাত্রছাত্রীর প্রাণ হারাইছে, আর সমস্ত প্রবাসী কিন্তু তাদের ভালোবাসে। শুধু তাদের না, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকেই ভালোবাসে। প্রবাসীরা কিন্তু দূরে থেকেও চায় যে আমার বাংলাদেশটা ভালো থাকুক, বাংলাদেশটা ভালো চলুক, আমার পরিবারের লোক শান্তিতে থাকুক, সবাই কিন্তু এটাই চায়। তো যারা দেশে থেকে খুন হয়েছে এর ভিতরে কিন্তু প্রবাসীদের দু একটা ভাই বোনও আছে। তো এই খুন, এই রক্তারক্ত ঠেকানোর জন্য প্রবাসীরা বলছে যে আমরা দেশে টাকা পাঠাবো অবৈধভাবে, যাতে দেশের অর্থনৈতিক চাকাটা দুর্বল হয়ে যায়। তখন সরকার আমাদের এই কথাগুলো গুরুত্ব দিবে যে প্রবাসীরা চায় দেশে রক্তারক্তি বন্ধ হোক, কারণ প্রবাসীদের টাকায় দেশ চলে। প্রবাসীদের মুখের দিক সরকারও তাকায় থাকে যে কখন রেমিটেন্স পাঠাবে, কখন রেমিটেন্স পাঠাবে। তো সবারই প্রবাসীদের কাছেই চাওয়া। কেন রে ভাই, প্রবাসীদের কি কোনো চাওয়া নাই? প্রবাসীরা জীবনে কি পাইছে, কার কাছে চাইছে আর কি পাইছে, কি দিছে প্রবাসীকে? একটা প্রবাসী পাঁচ বছর দশ বছর প্রবাস জীবনে হাড় ভাঙা পরিশ্রম করে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, সেই প্রবাসীর কি কোনো মূল্য আছে? না আছে সম্মান, না আছে তার পরিবারের সম্মান, কিছুই পায় নাই জীবনে তারা। কোনো সম্মান পাক আর না পাক, একটা সম্মান কিন্তু পায়, কামলা বললে। তাছাড়া কোনদিন ভালো একটা সম্মান পাইছেন? দশ বছর প্রবাস জীবনে খাটার পরে যখন বাংলাদেশে ফিরে যান, ইয়ার পরে কোনদিন সম্মান পাইছেন যে এই মানুষটা দশ বছর ধরে প্রবাসের মাটিতে কষ্ট করি পরিবারের জন্য এবং দেশের জন্য রেমিটেন্স পাঠাইতো, তাকে একটু সম্মান করি? করছে কোনোদিন কেউ? বরং সে কি করছে, প্রবাসীদের লাগেজগুলো কাইটে কাইটে অর্থ নিছে, স্বর্ণ নিছে, ভালো ভালো জিনিসপাতি নিছে, চুরি করে করে রেখে দিছে। তাদের লাগেজগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছে, ভালো ভালো দামি দামি জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। তাদের কোনো সম্মান নাই, কুকুরের মতো ব্যবহার করে। একটা প্রবাসী যখন মারা যায় তাকে কতটা মূল্যায়ন করে, এয়ারপোর্ট থেকে বাইর করতে পারলে বাঁচে। ইউএস বাংলার মালিক তো সরাসরি বলছে প্রবাসীদের লাশই বহন করবে না। তাহলে এই প্রবাসীরা কতটা সম্মানী চিন্তা করে দেখেন। একটা প্রবাসী মারা গেলে সে সম্মান পায় না, তার পরিবারের লোক সম্মান পায় না। হাজার হাজার প্রবাসী আছে, দুই বছর, এক বছর, দেড় বছর ছেলে পেলে রেখে মারা যাচ্ছে। কোনো সরকার, কোনো এমপি মন্ত্রী, কোনো লোক ওই প্রবাসীর পরিবারকে দেখে যে এই প্রবাসীটা বাংলাদেশকে রক্ষা করার জন্য, পরিবারকে রক্ষা করার জন্য জীবন দিয়েছে, শহীদ হয়ে গেছে, এই প্রবাসী পরিবারকে একটু সম্মান দিই? আজ পর্যন্ত কেউ পাইছে? দশ বছর পনেরো বছর বিদেশ করার পর এয়ারপোর্টে যখন যায় তখন ভালো একটা পোশাক পরা দেখলি পরে কয় কি, গিসলো প্রবাসী কামলা দিতি বাপ কি দেহ। কিন্তু একটা বড় চিন্তা করে না, এই পরিয়েত, এই কামলা, এদের জন্যই দেশটা সচল থাকে, এদের একটু সম্মান করি। আজ পর্যন্ত এমন সম্মান দেওয়ার কোনো লোকই পালাম না। অনলাইনে এত এত ভিডিও দেখি, কোনোদিন প্রবাসী কেউ সম্মান করছে এইরকম কোনো ভিডিও দেখিনি। উল্টো ভিডিও দেহি, প্রবাসীদের স্বর্ণ নাই, প্রবাসীদের লাগেজ কেটে নিয়ে এনেছে, প্রবাসীরা এয়ারপোর্টের ভিতরে গড়াগড়ি করে কান্নাকাটি করতেছে। কি সম্মান প্রবাসীরা পায়? যে প্রবাসীর জন্য সবকিছু চলে সেই প্রবাসীর কোনো মূল্য নাই। কি কারণে জানেন? এই যারা আমাকে আজে বাজে কমেন্ট করেন, যারা দেশপ্রেমিক দেখাচ্ছেন, তাদের মতো কিছু ভদ্র প্রবাসীর জন্য সমস্ত প্রবাসী আজ অসম্মানিত। কারণ এরা তো এক হতে পারবে না কোনোদিন, এরা জাতে বাঙালি, শুধু মসজিদে নামাজ পড়ার জন্য সামনে কাতারে যাওয়ার জন্য সুযোগ দেয়, তাছাড়া এ ওর পিছনে কাটি মারা তালেই থাকবি। সব প্রবাসী যে এক হয়ে একটা কিছু করবি, নিজের অধিকারটা করে নিবি, সেটা করার ক্ষমতা নাই। বরং সে আরো উস্কানিমূলক কথা বলবি, নানান রকমের কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করবি। কি সব সতী বান্দা, কি সব দেশপ্রেমিক। আঠারো টাকা করে ব্যাংকের রেট, বিকাশে আঠাশ টাকা, তাও সে বিকাশে টাকা মারবে না, ব্যাংকে মারবে। আমার দেশপ্রেমিক চিনলাম আমি, এরকম কত দেশপ্রেমিক দেখলাম দশ হাত জিবি বাইর করে দৌড়ই টাহা মারার জন্যই, যে টাহার রেট বেশি হনে হনে যায় মারি গিয়ে। ভাই প্রবাসীরা কি চায় জানেন? একটু সম্মান, টাকা পয়সা চায় না, কারো কাছে হাতও পাতে না। একটা প্রবাসীর পর দশজন লোক নির্ভর করে, কিন্তু ওই দশ জনের উপর একটা প্রবাসী নির্ভর করে না। একটা প্রবাসী যখন দশ পনেরো বছর পরে বিদেশেতে বাড়ি যাওয়ার জন্য এয়ারপোর্টে যাবি, তখন যদি একটু সম্মান পাইতো, ওই প্রবাসীর জীবনটা ধন্য হইতো যে আমি একটা রেমিটেন্স যোদ্ধা, আমাকে এই বাংলাদেশের মানুষ সম্মান করে, ভালোবাসে, সম্মান করে। এই সম্মানটা কোনো প্রবাসী আজ পর্যন্ত পাইল না। কামলা কামলা, এরা কামলা, কামলা দিয়ে সাহেব শুয়োর সেজে আসতেছে। আবেগে না থাকে বিবেককে কাজে লাগান। সকল প্রবাসী দেশকে ভালোবাসে, সকল প্রবাসী দেশের মানুষকে ভালোবাসে, সকল প্রবাসী চায় আমাদের বাংলাদেশটা সচল থাকুক, সব প্রবাসী চায়। কিন্তু আমরাই শুধু আমার আমার করে গেলাম, আমাদের প্রবাসীর জন্য কেউ কাঁদল না, ভালোবাসে বুকে টেনে নিল না। সবাই তো স্বার্থের পাগল। এখন রেমিটেন্স বন্ধ করে দিতেছে, বাংলাদেশে তো কত রকমের ভিডিও পাওয়া যাবে নি। প্রবাসী ভাই বোনেরা হাত জোর করে বলতেছি রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, রেমিটেন্স পাঠাও, কিন্তু একবারও বলে না যে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাগুলোকে উচ্চ সম্মানে সম্মানিত করো।
কেউ বলবে না, কোনো মন্ত্রীই বলবে না। সবশেষে দু একটা কথাই বলতে চাই, আপনারা আমাকে যে যে কমেন্টই করেন আমার কোনো যায় আসে না ভাই। আপনাদের টাকা আপনারা যেমনি খুশি পাঠান, আমার কোনো যায় আসে না। আর আজকের পরেতে আমি কোনো প্রবাসীকে নিয়ে কোনো প্রতিবাদমূলক ভিডিও আর বানাবো না। নিজের খায়ে নিজের পড়িয়ে প্রবাসীদের জন্য ভিডিও বানাই, গালাগালি করি, আর সেই প্রবাসীগুলোই আমাকে বাজে কমেন্ট করে। কি লাভ, কি দরকার আছে? কোনো প্রবাসীকে নিয়ে আর কোনোদিন কথা বলবো না, ভালোও বলবো না, মন্দও বলবো না। দেড় কোটি প্রবাসী, হাতে গোনা কয়েকজন লোক প্রতিবাদ করে, আর সবগুলো কি চুরি পরে বসে থাকে? নিজেরা তো প্রতিবাদ করতেই পারবি নে, আবার ওদিকেও প্রতিবাদ করে, তার পিছনেই কাঠি মারার জন্য বসে থাকবি। কষ্ট করে ভিডিও বানাবো, আবার গালাগালিও শুনবো। মেয়ে মানুষ পুরুষ মানুষ, ওই যখন প্রবাসীকে মুখ ভরে মতে তখন খুব ভালো লাগে। কোনো প্রতিবাদই হবে না। আর যারা প্রতিবাদ করেন তাদের কাছে শুধু একটা রিকোয়েস্ট করতে ভাই, আপনারা কেউ প্রতিবাদ করেন না, কোনো বিষয়ে কেউ কোনোদিন প্রতিবাদ করেন না, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। নিরামিষ খাবো, নিশ্চিন্তায় ঘুম পারবো। কোনো প্রতিবাদমূলক ভিডিও ভালো মন্দ কোনো ভিডিও আর বানাবো না। যাই হোক ভাই, আমার কথায় যদি কেউ কষ্ট পান ভাই আমাকে মাফ করে দিয়েন। যদি কারো কাছে কোনো অন্যায় করে থাকি, অপরাধ করে থাকি, আমাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকল প্রবাসী ভাই এবং বোনদেরকে বলি, নিজেদের সবসময় খেয়াল রাখবেন। আর এই পাগল সোহাগের পক্ষ থেকে সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। সবার জন্য মনে প্রাণে দোয়া থাকলো। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।